এসকে
এসকে বাবাই, একটা কিছু হতে পারে। ও,
আয়ুষ।
Well done, goal.
আয়ুষ গোল করে দিল, আয়ুষ।
আগের বারেও কিন্তু এসকে বাবারা এক গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে টাইব্রেকারে যেতে। দারুণ একটা খেলা হচ্ছে।
রিয়াজ।
দুটো টিমই ভালো খেলছে। পাওয়ারের শট ছিল। ফরেনার প্লেয়ার এসকে বাবাই। ফরেনার প্লেয়ার কিছু একটা বলার চেষ্টা করছে যে আমাকে কেন মারা হলো। মারা হলো তো ঠিকই, কিন্তু বাঁশিটা কেন পড়লো না, ফাউল কেন দেয়া হলো না, এটাই ওনার কমপ্লেন।
আমার জন্য ভালো জায়গা করে দিয়েছে। কি কি বলতে জানি না। ইমরানদা কই? কাল খেলবে। এসকে বাবাই।
এসকে বাবাই, একটা কিছু হতে পারে। ও, দারুণ একটা পাওয়ারফুল শট ছিল, গোলের একটু উপর থেকে চলে গেল শটটা। তো যারা লাইভটি দেখছো, রিকোয়েস্ট থাকলো একটু শেয়ার করার জন্য।